এই রমজান যে গেল, রোজা যারা রাখলো না, এরা কি মুমিন না ভণ্ড? তার মানে হতাশ হয়েন না। আবার রমজান চলে গেছে, যদি আপনার ভিতরে অনুভূতি হয় যে আল্লাহ আমি রমজানে কিছু করতে পারলাম না, তাহলে তওবা করেন, আল্লাহর কাছে হায়াত চান, হয়তো আল্লাহ পাক সামনের রমজান এর চাইতে ভালো কাটাবে, কি বলেন? কিন্তু রমজান শেষ হয়ে গেল, রোজা তো শেষ হয়নি, অনেক রোজা আছে। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ রমজানের তিরিশটা রোজা রাখলো আর শাওয়ালের ছয়টা রোজা রাখলো, কানা কাসিয়ামিদ দাহর, সে যেন সারা বছর রোজা রাখার সওয়াব পেয়ে গেল। তিরিশটা রোজা রাখার দ্বারা দশ গুণ করে যদি সওয়াব বৃদ্ধি হয়, এক রোজায় দশ গুণ সওয়াব যদি হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিনশোটা তিনশো দিন রোজা রাখার সওয়াব। বাকি বছরে তিনশো ষাট থেকে পঁয়ষট্টি দিনে বছর হয়। তো রাসূল বলেন কেউ যদি ওই তিরিশের সাথে সাথে আরো ছয়টা রেখে দেয়, এই ছয়টাকে দশ দিয়া গুণ দিলে হয় ষাট। তো কেউ এই তিরিশ আর ছয় ছত্রিশটা রোজা রাখবে, তো এক বছর রোজা রাখার সওয়াব আমলনামায় লেখা হয়ে যাবে। এজন্য সুযোগ তো আছে, কি বলেন? শাওয়াল চলতেছে, শাওয়ালের গোটা মাস জুড়ে যদি কেউ চান, আপনারা একদিন একদিন করে গ্যাপ দিয়ে বা সপ্তাহে দুই দিন করে রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবারে রোজা রাখতেন। প্রত্যেক সপ্তাহে কি বারে রাখতেন? বৃহস্পতিবারে আর সোমবারে। এই দুইটা দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। কেন? রাসূল অন্য হাদিসে বলেন, আল্লাহ পাকের কাছে বান্দার আমলনামা এই দুই দিন প্রেরণ করা হয়। তো আমি এই কারণে এই দুই দিন রোজা রাখি, অন্যতম কারণ যে আল্লাহ যেন আমাকে দেখে যে আমি রোজাদার হয়ে আছি। সুবহানাল্লাহ। আপনি যদি চান প্রত্যেক সপ্তাহে এই দুই দিন রোজা রাখতে পারেন, অথবা আপনার যদি মনে চায় মাসিক রোজা রাখবেন, তাহলে আরবি মাসে আইয়ামে বিদের রোজা আছে তেরো, চোদ্দ, পনেরো। প্রত্যেক আরবি মাসের এই দুই দিন তিন দিন আপনি যদি চান আইয়ামে বিদের এই তিন দিন রোজা রাখবেন, তাহলে আপনার আমলনামায় সওয়াব হবে। সারা বছর যদি আমরা চেষ্টা করি তাহলে রমজান যে চলে গেছে এটা আমরা বুঝবো না, মনে হবে যে না রোজা তো এখনো রাখতেছি। এই জন্য সারা বছর যেন ইবাদত শুধু রমজান কেন্দ্রিক নয়। আল্লাহ পাক বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার ইবাদত, মালিকের ইবাদত করো, একদম মৃত্যু পর্যন্ত ইবাদত করবা, এর আগ পর্যন্ত তোমাকে থামা যাবে না। মৃত্যু পর্যন্ত কার ইবাদত হবে? আল্লাহ। এই জন্য আল্লাহ এগুলো আদেশ করেছেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।